তোপের মুখে পড়েছেন উপদেষ্টা মাহফুজ আহমেদ। সারাদিন ধরে চলছে ছাত্র পুলিশের মুখোমুখি সংঘর্ষ। আন্দোলন এদেশের প্রেক্ষাপটে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আন্দোলনের মাধ্যমে এদেশে বায়ান্নর ভাষা আন্দোলন সফল হয়েছে, হয়েছে অনেক বড় বড় সংগ্রামের বিজয়। সেই আন্দোলন শেষ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে একটা সরকারের পতন এনে দিয়েছে এবং সেই পতনটার মূল উদ্দেশ্যই ছিল বৈষম্যহীন বাংলাদেশ। এবং সেই বৈষম্য দূর করার ক্ষেত্রে বা বৈষম্য দূর করার জন্যই যারা ক্ষমতায় এসেছিল, তারা এখন আবার ক্ষমতায় বসে সেই বৈষম্যই প্রতিষ্ঠা করছে, অথবা সেই পুরাতন রাজনৈতিক যে ব্যাপার বা রাজনৈতিক যে প্রেক্ষাপট সেই পথ ধরেই হাঁটছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের তিনটি দাবি সামনে রেখে তারা একটা শান্তি সমাবেশ করার চেষ্টা করেছিল এবং সেই সমাবেশের শুরু থেকেই পুলিশের সাথে সাংঘর্ষিক, শতাধিক ছাত্রছাত্রী নিহত। তাহলে কি হলো? আজ যারা এই আন্দোলনের মুখে নিহত হচ্ছেন তারাও চব্বিশের জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, তারাও একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিল। আর যারা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলন করছে তাদের মৌলিক দাবি তারা প্রতিষ্ঠা করার জন্যই আজ সমবেত হয়েছে। তাদের দাবি ছিল যে অন্তত সত্তর পার্সেন্ট ছাত্রদের বৃত্তির আওতাভুক্ত আনা এবং যে বাৎসরিক বরাদ্দ আছে, বাজেট আছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে কোনো কাটছাঁট ছাড়াই যেন সেটা অনুমোদন করা হয় এবং এই বিশ্ববিদ্যালয়ের যে দ্বিতীয় ক্যাম্পাস হওয়ার কথা বা হবে সেটা যেন দ্রুত করা হয়, একনিক বৈঠকে দ্রুত সেই ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হচ্ছে। আহামরি অযৌক্তিক কোনো দাবি নয়। তাইলেই যারা চাইলেই তারা সুন্দরভাবে এর জবাবদিহিতা করতে পারত, অথবা যে কোনো প্রেক্ষিতে আন্দোলন হচ্ছে তা মোকাবেলা করতে পারত। সেখানে পুলিশের সাথে হাতাহাতি, ভাঙচুর, গ্যাস, টিয়ারসেল বিভিন্ন কিছু নিক্ষেপ করা হচ্ছে। আসলে এটাই কি বৈষম্য দূর করার লক্ষ্য, নাকি যারাই ক্ষমতায় যাচ্ছে তারাই সেই রাবণ হচ্ছে? দোষটা কি মানুষের নাকি চেয়ারের?
একদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলন করছে, অপরদিকে নার্সিং ইনস্টিটিউট তারা আন্দোলন করছে। শাহবাগ চত্বর যেন এখন বাংলাদেশের শুধুই এক রাজনৈতিক মঞ্চ হয়ে দাঁড়িয়েছে, আর গোটা বাংলাদেশই যেন আন্দোলনের এক অনন্য যুদ্ধক্ষেত্র। ক্ষমতাসীন যারা এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি মানুষ বিরূপ ভাব প্রকাশ করছে। বিগত দিনেও মিছিলে স্বয়ং নাহিদকে অপমান করা হয়েছিল। আজকে আবার উপদেষ্টা মাহফুজ আহমেদের ওপর বোতল নিক্ষেপ করা হচ্ছে। মানুষ কতটা বিরক্তি হলে বা কতটা তাদের ঘৃণার চোখে দেখলে এমন আচরণ করতে পারে, যাদের দেখলেই ভুয়া ভুয়া মিছিল হয়, যাদের দেখলেই বিভিন্ন স্লোগানে মুখরিত হয়। এই দেশ সকলের। আশা করব সকলেই সুন্দরভাবে বাঁচবে, কারো কোনো ক্ষতি না হোক, সকলেই সুন্দরভাবে বাঁচুক এবং দেখা যাক যে পরবর্তীতে এই আন্দোলনের শেষ কোথায় গিয়ে দাঁড়ায়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।